আইসস কে লিগা? তোরা কইছে কাটাইতে? হ্যাঁ, কে কইছে আইতে? কিরে গরম উঠে গেছে? হ্যাঁ, নতুন বউ তো তুই আইছি, তাড়াতাড়ি যায় আগে ডালি নাকি? হ্যাঁ, বান্দির পুত তোরা আইতে কইছে, আইতে কইছে কাটা, আইতে কইছে কাটা। যদি চাপ চাপ সবার তো চাপ চাপ হস না কে? চাপ চাপ। এটা না তোরা যাওয়ানোর সময় কিনা দিছিলাম।
আব্বা এটা
আর বান্দির পুত খোলস কে?
কি গন্ধ!
মানুষ এগুলিও লইয়া বিদেশের থেকে আয়, একতই যে মাইয়া গো জুতা, তারপরে যাওয়ার সময় লইয়া গেছিল এগুলি সব। আবার একটা পঞ্চ এইটাও ব্যাগের ভিতরে বইরা লইয়াছে।
এটা কি?
এটা বিষ, ভাতের মধ্যে মাখায়া তারপরে বান্দির ভিতরে খাওয়াইব।
বিষ দিয়ে কি করবা? কি কো পাগলের মতো কথা? বিষ দেবা কি লেগে? এমনি বের করে দাও।
জামাই লাগে কি দরদ উতলে উতলে পড়তেছে? তুমি কি আমার মা না অন্য কারো মা?
বেশি কথা কস, বিষ দেওয়া লাগতো না, এমনি বের করে দাও।
লাকির সব ঠিক আছে?
লাকিস বাহ, লাকিস কোথা থেকে আসলো আবার?
কি জানি আমার তো মাথা ঘুরতেছে।
শোনো, তোমরা গাড়িটা থামাও, আমি আইতেছি। ষোলো ডানা লাকিস।
ষোলোটা লাকিস, ষোলোটা লাকিস। এখন আবার কে আসলো?
আসসালামু আলাইকুম। ভালো আছো?
কে আপনি?
আমার চিনো নাই?
না তো, আপনি কে?
আরে আমি তোমার জামাই।
কি আমার স্বামী?
হ্যাঁ, চিনো নাই?
এই বলদের বাচ্চা, এটা কি পরছস তুই?
এটা
হুম, মাইয়া গো জুতা তুই কি লেগে পরছস?
মাইয়া জুতা না, ছেলেদের জুতো, ওই দেশে পরে।
এই ছেলেদের জুতা? হুম, আর এটা কি পরছস? এটা কি পরছস?
শার্ট।
এটা শার্ট। কোথা থেকে টোকাই লই আইছস? হ্যাঁ আব্বা, আব্বা,
কি হয়েছে চিল্লাইতেছিস কে? কি রে, এই অ্যামাজন জঙ্গলে রাজব প্রাণী করতে এলো?
আব্বা আমি আপনার আমি আপনার মেয়ের জামাই।
হ্যাঁ দেখ গুর,
কি ব্যাপার, কোন সমস্যা?
তুই কি পুরুষ না মহিলা
পুরুষ মহিলা বুঝলাম না।
বুঝছ না?
না,
এটা কি পিনছস?
ও জুতা,
আমি তো কই নাই যে এটা চশমা, কইছি?
এই টাইপের জুতা ওই দেশে সবাই পরে।
ওই দেশে সবাই পরে। এটা কি ওই দেশ?
বাসায় ছিল তো লইছি।
আর এটা কি পিনছস?
ও
মনে হয় কাপড়ের গাঁটটি বান্ধা টাইট কইরা ফুল্লা থাকে এরকম হয়ে রয়েছে।
ওই যাওয়ার সময় কিনা দিছিলাম না, এটা ছোট হয়ে গেছে, ফালাইনি। আপনি কিনে দিছেন না?
লাগেজ কো?
কিছুই আনে নাই।
হ্যাঁ লাগেজ কো?
বুঝলে
এটা ওইটা সেটা লাগেজ কয়?
টাকা পয়সা আসিল না তো, এই জন্য এমনি আসছি।
তোরা আইতে কইছে কে?
কেউ বলা নেই, কেউ বলা নেই,
হ্যাঁ কে লেগাইছস? হ্যাঁ বাপ আইছস কে লেগা? তোরা কইছে কাটাইতে? হ্যাঁ কে কইছে আইতে? কিরে গরম উঠে গেছে? হ্যাঁ নতুন বউ তো থুই আইছি, তাড়াতাড়ি যায় আগে ডালি নাকি? হ্যাঁ বান্দির পুত তোরা আইতে কইছে, আইতে কইছে কাটা, আইতে কইছে কাটা। যদি চাপ চাপ সবার তো চাপ চাপ হস না কে? চাপ চাপ খোল, ব্যাগ খোল। এই সাবধানে খুলিস, এটার মধ্যে সব হীরা জহরত, দামি দামি ডায়মন্ড। না তাহলে কি কি কিচ্ছু আনে না বান্দির পুত আবার কয় বইয়া বইয়া কি সুন্দর করে দেখ না, দেখ কি লইছে, এটা দেখলে জাদুঘরে নিয়ে রাখবো।
কিছু আনি না। আব্বা ওই তিনশো ইয়ান নিছে,
কি নিছে?
তিনশো ইয়ান।
শালার পুতে রে, খোলস না কে? এটা বলে তিনশো ইয়েন বলে, এটা এটা বলে তিনশো ইয়ান, তিনশো ইয়েন। হ্যাঁ মন্দির পুতের খোলস না কে? সাবধানে খুলিস।
খুইল না, কিছু নাই,
লকারের চাবি কো?
খোলা আছে,
এত দামি জিনিস খুলে রাখছস? আরে
কিছু নাই এটা।
আব্বা অনেক গন্ধ। এই হারামজাদা, এত গন্ধ কি লেগে? হ্যাঁ
তোর নাকে লাগবো না তো, তোর নাকে লাগবো করতে গা।
আব্বা জুতার গন্ধ বাইরাইতাছে। আব্বা ডায়মন্ড বাই করতেছি।
কি রে, এটা না তোরা যাওয়ানোর সময় কিনা দিছিলাম?
ও আব্বা এটা
আর বান্দির পুত খোলস কে?
কি গন্ধ। হুম ওই হারামজাদা, দোষ না এগুলা? হ্যাঁ সবাই বাস না।
স্বভাবের
আব্বা ওই সেম। এটা কি?
শার্ট, আর কিছু নাই।
এটা কি?
ও এটা দেই, এটা দেই। ও এটা ওই সব
চিন্তা করছস মানুষ এগুলিও লইয়া বিদেশের থেকে আয়, একতই যে মাইয়া গো জুতা, তারপরে যাওয়ার সময় লইয়া গেছিল এগুলি সব, আবার একটা পঞ্চ এইটাও ব্যাগের ভিতরে বইরা লইয়াছে।
ওই এগুলো না আব্বা যাওয়ার সময় কিনে দিছিল ওগুলো না? হ্যাঁ, তো তুই যে এত বছর যে চাকরি করে যে টাকা জোগাইছ, যে টাকা খুব
টাকা তো তুমি করে দিছি।
সব টাকা আম করে দিয়ে দিছস? হ্যাঁ হারামজাদা, এর লেগে মানুষ বিদেশ দেয় এগুলো নিয়ে আয়। হুম,
বেশি কথা কথা না, এটি আমার অনেক শখের জিনিস। তুমি এটি এমন করতেছো কেন?
দেখ দেখ দেখ, এই
এই বান্দির বুত কই না সেটি, এটি কই নাস ভিতরে তোরে কি করতে মন চাইতেছে জানস?
ভিতরে
হ্যাঁ
আব্বা অনেক জার্নি করেছি, এমন করেন না।
হুম চল সরাই দি, কেড়ে যে
এই বেড়া বেড়া।
গ্যারেজ
বান্দির পুত, গেরেজে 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 না,
গ্যারেজ রাখলে তো লয়ে
এক কাম কর, ব্যাংকের লকারে নিয়ে রাখ, বুয়ারে ডাক দে, এগুলো সুন্দর করে পরিষ্কার করতে ক, গন্ধে থাকতে পারতাছি না, নাক টাক শুদ্ধ চলতেছে আমার। আর এই যে জামাইয়ের লগে যে ফোন এত কথা কইছস, হ্যাঁ তুই জানস নাই বোঝে? হ্যাঁ কিচ্ছু জানস না? আর ভিতরে ঢুকতে দিবি না, গ্যারেজের লগে যে খালি রুমটা আছে না, ওই রুমে থাকতে কবি। আবার পারলে সময় পাইলে জামাইয়ের কোলে উঠে যায় ফাল দিয়া। আমি একটু ফার্মেসিতে আইতাছি, বিষ লুয়ে আহি,
বিষ দিয়ে কি করবা?
খাবারের মধ্যে মিশাইয়া ভালো করে তারপরে যাইতা যাইতা বান্দির ভিতরে খাওয়াবি, খায়া যত উত্তরে পড়ে থাকে।
ঠিকই কইছো, ওরে দেখ আমার শরীরের ভিতরে যে জ্বলা জ্বলতেছে। যাও তুমি বিষ নিয়ে আসো, ওরে ভাতের ভিতরে মা হয়, তারপরে ওরে যাইতে যাইতে খাও। আম্মা কো, আম্মা যদি এই অবস্থা দেখতো মাথা ঘুরে এখানে পড়ে থাকতো।
তোর মায়ার কি খায় আর চিত্তায় ওইটা ঘুমায়।
যাও তুমি তাড়াতাড়ি আইবা। খালা, হ্যাঁ রমজাদা, তোরে না আজকে শেষ ভাত খাওয়ামু, ভাত খেয়া আর কোনোদিন ওইটা দাঁড়াইতে হইব না।
কি রে, তুই না একটু আগে ভাত খেলি, খাবার লইছিস কেন?
হুম, আমার লাইগা না, তোমার আদরের জামাই লাইগা।
তাইলে জামাই নিছে কই? লাখিস কো?
দেখ পাগল হয়ে গেছে গা, দেখ অনেক দামি দামি জিনিস আনছে,
ওগুলোই তো দেখতাছি, কই রাখছে?
আছে টয়লেটে। শালার পুতে কিচ্ছু আনে নাই, আসার সময় দুই তিন জোড়া স্যান্ডেল নিয়ে আইছে, তাও সিরা আর কিছু পুরান জামা কাপড়। এই জন্য আব্বা গেছে ফার্মেসিতে বিষ আনতে, ভাতের লাগে মাইককে, তারপরে শালার পুতেরা যাইতে ধরে খাওয়ায় তারপর মেডালাম।
কি করছ তুই? এখন আবার কি আসলো?
দেখ কি করতেছে। আমি করতেছি কে?
ভাত আনো,
কি লেগে বাদ দিয়ে কি করবা?
ভাত আনতে কইছি, ভাত আনো, কথা কম কও।
সুমাইয়া ভাত নিয়ে আয় তো।
আনছস?
এটা কি?
এটা বিষ, ভাতের মধ্যে মা খায়া তারপরে বান্দির ভিতরে খাওয়াইব।
বিষ দিয়ে কি করবা? কি কো পাগলের মতো কথা। বিষ দেবা কি লেগে? এমনি বের করে দাও।
জামাই লাগে কি দরদ উতলে উতলে পড়তেছে? তুমি কি আমার মা না অন্য কারো মা?
বেশি কথা কস, বিষ দেওয়া লাগতো না, এমনি বের করে দাও।
আমি বের করে দেবো তো বৃষ্টি তুই খা, আকর ধর।
কি করে দেখো কি গন্ধ। দিও না দিও না। আরে হুনি আইছে কি কয়, দিও না।
ভাতের মধ্যে মা খাই, তোর মার হাত পা ধর, তোর মায়ের খাওয়াই দিই।
পাগল হয়ে গেছো গা। তাইলে পুরোটা দিয়ে দাও, সব দাও সব। আমি বোতলটা ধুয়াই না দি দাও।
ভাতটা ভাত
এত রিপোর্ট কি জামাই খাইতে পারবো?
তুমি যে হাতে লাগাইতো সেই হাত আবার মুখে দিও।
এক কাম কর, অর্ধেকটি তুই খা, খাবি? রাম দাদা খুব
দেখছি গোসল করতেছে।
তুই যা, যায় সুন্দর করে আদর দিয়া ভালোবাসা দিয়া বোঝায় লিয়ে আই না বাচ্চি খাওয়া
ওই বান্দের ভিতরে আমি ডাইকে আনবো।
যা
ধরো
দে। তোর যা বিশ্বাস নাই, জামাই খাওয়ানোর আগে তুই খায়া পরে বেড়ে করে থাকবি এরকম, তোর লেবার কেটা দৌড়াইব। যা খারাপ রিসুসকে।
তুমি একটু দূরে দূরে থাইকো, নাহলে তুমি কাইতিয়া পড়ে যাবে গ্রান শুকলে। আর বাহুনো জামাই লাগে বেশি দরদ না, এক কাজ করো, জামাই লাগে ওনারা ওদেরকে খাওয়াই দাও, জায়গায় পড়ে থাকবে না, তুমি আর একটা বিয়ে করতে পারবে।
কি করছে এগুলো তুই? আমি তোর মা, ওই মা।
হুম,
সুন্দর করে রেখে আনিস।
সুন্দর করে যা দৌড়ে ফালদা উঠতে একটা চুমা দিস. ব্যাককল মহিলা, শরীরা খারাপ না, এমনি তো যে স্বাস্থ্য, শরীরে আড্ডি ছাড়া আর কিচ্ছু নাই আছে, এটার গ্যাসও তো এরকম বেকা হয়ে যাবি গা।
বুড়ো হয়ে গেছে তারপর তোমার ট্যাক্স কমে না। কোন দোকান নামছে বিষ?
আমার শ্বশুর বাড়িতে আনছি,
না পরে যদি লাগে।
খাবি ধরে কলম একটা খাওয়াই দিব অনেক।
আম্মা ভালো আছেন?
হ্যাঁ তুমি বলো।
আহারে পড়ে গেছো, ও আমার ধরো।
উঠো জামাই। এই দেখছো জামার কিন্তু আগের থেকে স্বাস্থ্য ভালো হয়েছে, মোটা হয়ে গেছে জামাই।
হ্যাঁ, ডাইনিং টেবিলে খাবার দে,
আরে লাগবো না, তুমি এখানে বসো তো।
আব্বা ওই নিচে বয়ে খাই।
আরে কি নিচে বলবে, এখানে বসো।
এনে বয়ে কি ভাত খান দিব?
দরকার হলে আমি খাওয়াই দেবো তোমার। এই নিচে বসতে হবে না।
এখানে মাটির বয়ে খাইতে মজা বেশি।
যা তরকারি মরকারি নিয়ে যা।
আচ্ছা ঠিক আছে দাও, নিয়ে আও, আমি খাওয়াই দিই।
না আমি মেখে খাবো যাও।
মেখে খাবো কই আম্মা?
খা, খাস না কে খা, শালার বউ একটু পরে খায়া লাস্টটা কি করব?
খাও আম্মা, তরকারি দাও, খাও। হ্যাঁ কি হয়েছে ডাকলা কেন?
মরে গেলে লাশটা কি করবো?
আগে খাইয়া লো, মরুক তারপরে।
খাইবো, তুই যেভাবে করতাছস না খায়া যায় কই? তুই একটা আদর দিছস, দেখছস কি হাসিটা মারছে,
শোনো, বিষ নিয়ে পেঁচাইয়া নদীত নিয়ে ফালাই দেব।
সুন্দর বুদ্ধি রে।
জামাই খাও, ধরো খাও।
নিতেছে না।
পানি দেয় নাই খালা, পানিটা দিয়ে যান। আর খাই লো জামাই, পরে ফোন ধরো। আমার মেয়ে শখ করে আর আনছে তোমার লেগে।
হ্যালো, ও গাড়ি আসছে? লাকির সব ঠিক আছে?
লাকিস
আব্বা লাকিস কোথা থেকে আসলো আবার?
কি জানি আমার তো মাথা ঘুরতেছে।
শোনো, তোমরা গাড়িটা থামাও, আমি আইতেছি। ষোলো ডানা লাকিস।
ষোলোটা লাকিস।
লোটা লাকিস।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
জামাই তুমি নিচে বইয়া খাইবা? কি রে খাসির মাংস কই? কাজের বুয়া দিয়ে তরকারি খাই, ওই তরকারি দিছস।
আরে
আরে জামাই তুমি আমার পোলার মতো, চলো চলো ডাইনিং টেবিলে চলো।
এনে বয়ে খাই আমার।
না না এটি ধর ধর,
আরে তুমি আনবে খাইবা কা? উঠো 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 উঠো।
ওঠো।
ওটা আব্বা আর কেমনে তোর ছাড় বাজান। এই বক্সি আর কি বোঝে নাই, তুমি তো আমার ছেলের মতো। দেখলাম একটু শাসন করেছি, তুমি রাগ হও কিনা।
না, আমি আপনার উপরে রাগ করতে পারি?
ঠিক আছে।
জামাই তুমি ডাইনিং টেবিলে বসো, আমি খাবার নিয়ে আসতেছি।
আচ্ছা ভাতগুলি দেন,
আরে জামাই মোটা চলের ভাত দিছস কেন? চিকন চলের ভাত কই? এটা তো কাজের বুয়াই খায়।
অসুবিধা না, মনে না মোটা ছেলে।
আরে জামাই না না, কি বলো তুমি, যাও ডাইনিং টেবিলে যেয়ে বসো। হুম, তোর বাপের মতো একদম তোকে মাথায় বুদ্ধি ভরা।
ষোলোটা আমার তো মাথা ঘুরতেছে,
নেই এখন দুই বাপে জি খা।
তুমি খাও আর আব্বার খাও, সব বুদ্ধি আব্বার।
ষোলোটা লাগিস
ষোলোটা লাকিস, ষোলোটা,
আব্বা
এই ষোলোটা লুকাও কেন এটা?
আমার কাজ করো, এটি পলিথিনের ভিতরে বইরা তারপর নদীত নিয়ে, না মাছ খাইলে তো মাছও মরে যাবো, মাটির নিচে চাপা দিয়া থো।
আমার শ্বশুর শাশুড়ি মনে করছিল তারা খুব চালাক না, আমার বিষ খাওয়া মেরা লেবেন। যা রাগটা উঠতেছে না, এত বছর প্রবাসে কাজ করে টাকা পয়সা এদের লেগে পাঠাইছি আমি।
প্লেট সহ বাটি সহ বাইরে ফেলাই দাও।
আমার একটা জিনিস মাথায় আছে, ষোলোটা লাখেছে কি কি আছে?
আম্মা মনে হয় দশটার মধ্যে আমার লেগে অনেক কিছু আনছে,
হুম, তোর লোক আনছে মানে আমার লোক আনে নাই। শোন, পাঁচটায় তোর লেগে আনছে, পাঁচটায় তোর বাপের লেগে আনছে, আর পাঁচটা আমার লেগে আনছে, একটা জামার লেগে আনছে।
কইতে পারে।
ওই যে টিয়া পাখিরা ভাগ্য গণনা করে দেখছস রাস্তায়? হ্যাঁ, চিঠির খামের ভিতরে বইরা বইরা লেখে লেখে ছোট ছোট চিঠি এরকম কইরা তুইটা পাখি কিনা তোরা বহাই দম রাস্তায় সালা বিছে,
একটু আগে আমি নিষেধ করছিলাম না, দেখছো আমার কথাই ফুলে গেছে।
হুম
ভাগ্য গণনা করে
আব্বা এই চুপ করতো, যাও তো মা, তুমি খাওয়ানো লই যাও যাও।
কি কর, ওই যে আমার পাও ধোয়াই দেওয়া লাগবে।
যাইবো খাইতে পাও ধোয়াই তুমি বলে।
সুন্দর করে সুন্দর দিয়ে বয়া ফ্রিজে যে রোস্ট মোস্ট আছে এগুলো সব গরম করে আমি তোর মারিতে পাঠাইতেছি, যা।
আচ্ছা
ভাগাভাগি করে লাইছে। চিন্তা করছো, টাকার কথা শুনলে মৃত মানুষও জিন্দা হয়ে যায়।
কই গেল? কি করতিস?
না ওই যে লাইট লাগাইছে না, লাইটটা দেখতেছি আর কি, সুন্দর।
ও আচ্ছা চলো, ভাত বাড়ছে তো। আয় আয়ো।
আইতাছি তো।
আরে আয়ো চলো।